সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা যদি চান তাহলে থাইল্যান্ডের পাঙ্গাস মাছের পোনা নিতে চান, অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। এই যে দেখেন এক গেটিংয়ের মাছ, এটি হলো তিন হাজার থেকে বত্রিশশো লাইনের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তাই আপনারা ছোটো বড় যে কোয়ালিটির মাছ নিতে চান অবশ্যই আমাদের কাছে সরাসরিভাবে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল অকালীপাড়া বাজার। এটি আমার সরাসরি খামার থেকে এসে আপনারা মাছের পোনা নিতে পারেন। দেখেন আমি নির্দিষ্টভাবে আমার নিজের খামারেই মাছ করে সারা বাংলাদেশ জুড়ে আমার যে কোয়ালিটির পাঠি থেকে থাকে আমি তা করে আমার নিজের যে মাছটি ছম দিয়ে করি এই মাছটি বিক্রি করে থাকি। আমাদের হ্যাচারি থেকে আমরা তো সরাসরিভাবে বেশিরভাগ রেণু বিক্রি করে থাকি, রেণু দানি এসব মাছ বিক্রি করে থাকি। কিন্তু কিছু কিছু পার্টির জন্যে আমার ভালো কোয়ালিটির মাছ রেখে সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করি। এমনকি আপনারা যারা থাই জাতীয় পাঙ্গাস মাছ করতে চান তারা কিরম পুকুরে তৈরি করবেন সেক্ষেত্রে আপনারা দেখেন, প্রথমেতে এই যে একটি পুকুর, এই সাইডে আপনার তিন হাজার লাইনের মাছ, আর সেই মুখার যে মাছটি আছে হাজার থেকে বারোশো লাইনের, আর এটা রেণুপোনা। এই যে দেখেন ফুটিয়ে দিচ্ছে। তো আপনারা যে পুকুর ছোটো মাছ থেকে থাকে পুকুরে আপনার প্রতিদিন সকালে একবার মই দিতে হবে। তো পাঙ্কাশ মাছের যদি মই দিয়ে না থাকেন তাহলে মাছটি আপনার রোগ আসে পড়ে। যদি পানি গুলা থাকে তাহলে অবশ্যই আপনার পাঙ্কাশের রং ও দুনো কোয়ালিটির ভালো থাকবে। তো ভালো জাতের উন্নত ধরনের মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আপনারা স্বর্ণ মূল্যে যে কোনো মাছ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভালো মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। আমাদের সততার ভিতরে মাছের পোনা দিয়ে থাকবো। এখানে আমরা অনেক গেটিং করি নাই, কেলেগে ওয়াটার পড়লে তারপরে আপনার গেটিং করব। অনেক চাষিরা আপনারা দেখবেন ভিডিওর মাধ্যমে গেটিং করিয়া এক সাইজ করে দেখাবে, কিন্তু আসে দেখবেন না অন্য সাইজ। এটা আপনাকে সরাসরি বোঝাচ্ছি। এখানে দেখেন ছোট একটি লাইনের মাছ আছে আর একটি আছে বড় লাইন। তো এই মাছটা আমরা যেদিন অর্ডার পাবো সেদিনই গেটিং করে তারপরে বিক্রি করব। এর আগে দুধ আপনি গেটিং করে থাকি মাছের দুধ কোনো রোগ আসে তাহলে সমস্যা হয়। তাই যেদিন অর্ডারটা পাবো সরাসরিভাবে পার্টির সামনে আমরা গেটিং করে থাকবো। সরাসরিভাবে দুধ যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দেখছেনই তো মাছের রং কত সুন্দর এক কেটি কালার। এই যে দেখেন, এই মাছের বয়স হয়েছে আজকে আপনার আঠাইশ দিন। এই দেখেন, একেবারে রেনু হালাইছিলাম আমি, আঠাশ দিন বয়স। আপনার কেজিতে এসে আঠাশশো তিন হাজার। দেখছেনই তো। তাই আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের আমাদের কাছে সরাসরিভাবে আমাদের পুকুর থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ভালো এক গেটিং জাতীয় মাছ নিতে চাইলে, উন্নত ধরনের মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। যে কোয়ালিটির মাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন মাছের রং, এই যে দেখেন, দেখতেই তো পারছেন। এই যে দেখেন মাছের রং, কোয়ালিটি সব কি এক সাইজ। এটি আমার বাজার প্রজেক্ট। এই যে এখানে আরেকটি, এখানে আরেকটি আছে। তো যে কোনো মাছ নিতে চাইলে বাংলা, শিং, মাগুর, পাবদা, গুলশা, মনুসেক্স, তেলাপিয়া, টাইবাঙ্কাস আর চিতল, বোয়াল, কোরাল সহকারে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই আসেন, আমরা এই খাবারটা খাওয়াই থাকি। এই দেখেন, এটি হচ্ছে টাইগার। এটা আমরা এটারে খাওয়াচ্ছি। এটি একটি এক কেজির খাবার আপনার দেড়শো টাকা। আমি দৈনিক আপনার পাঁচটা খাবার এটা দিয়ে থাকি এই রেণুর জন্য। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।